সাপ, এই নামটা শুনলেই কেমন যেন একটা শিরশিরে অনুভূতি হয়, তাই না? একটা ভয়, একটা আতঙ্ক কাজ করে। আচ্ছা, সৃষ্টির সেই শুরু থেকে মানুষ এই প্রাণীটাকে কেন এত ভয় পায়? কখনো কি মনে প্রশ্ন জেগেছে, এই ছোট্ট একটা প্রাণীর ছোবলে এত বড় একটা শরীর কীভাবে মুহূর্তের মধ্যে নিথর হয়ে যায়? কি এমন রহস্যময় রাসায়নিক অস্ত্র আছে এর কাছে, যা কয়েক সেকেন্ডের মধ্যেই সব খেলা শেষ করে দিতে পারে? চলুন আজ এই ভয়ঙ্কর সুন্দর রহস্যের গভীরে ঢোকা যাক। না না, এটা কোনো বিজ্ঞান বইয়ের শুকনো পাতা থেকে বলা নয়। আজ আমরা একটা অদ্ভুত জীবনের গল্প শুনব, যেখানে মৃত্যু আর জীবন যেন একে অপরের হাত ধরে চলে। চলুন এই অবাক করা যাত্রায় ঝাঁপিয়ে পড়ি। সবার আগে আমাদের বুঝতে হবে সাপের কামড় আসলে কীভাবে কাজ করে। এটা কিন্তু সাধারণ কোনো আঘাত নয়, বরং প্রকৃতির এক নিখুঁত ভয়ঙ্কর ইঞ্জিনিয়ারিংয়ের নমুনা। সাপের ওই যে দুটো বিষ দাঁত, ওগুলোকে কিন্তু সাধারণ দাঁত ভাবলে একদম ভুল হবে। ওগুলো আসলে একেবারে ফাঁপা, ঠিক যেন ডাক্তারের সিরিঞ্জের মতো। আর এই দাঁতগুলো সরাসরি কানেক্টেড থাকে সাপের চোখের ঠিক পেছনে থাকা বিষের থলির সাথে। আর সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? এর স্পিড। সাপ যখন ছোবল দেয় তখন এক সেকেন্ডেরও কম সময়ে ওর মাথার পেশিগুলো ওই বিষের থলিতে প্রচণ্ড চাপ তৈরি করে, আর সঙ্গে সঙ্গে সিরিঞ্জের মতো ওই দাঁত দিয়ে প্রোটিন আর এনজাইমের এক মারাত্মক ককটেল সোজা শিকারের শরীরে ঢুকে যায়। পুরো ব্যাপারটা ঘটে যায় চোখের পলকে। আচ্ছা, অনেকেই ভাবেন সাপের বিষ বোধহয় একই রকম, কিন্তু ব্যাপারটা একদমই তা নয়। এক এক সাপের বিষের ধরন এক এক রকম, আর তাদের কাজ করার পদ্ধতিও আলাদা। চলুন দেখি এই রাসায়নিক অস্ত্রগুলো মূলত কেমন হয় আর কীভাবে আমাদের শরীরকে ভেতর থেকে অকেজো করে দেয়।
শুরু করা যাক হিমোটক্সিক বিষ দিয়ে। নামটা একটু কঠিন হলেও এর কাজটা কিন্তু খুব ভয়ঙ্কর। এই বিষটা সোজাসুজি আমাদের রক্তের উপরে অ্যাটাক করে। আমাদের দেশের চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপারের মতো সাপেরা এই বিষ ব্যবহার করে থাকে।
এর প্রভাবটা একবার ভাবুন। এই বিষটা শরীরে ঢুকে কখনো রক্তকে একদম জেলির মতো ঘন করে দেয়, ফলে হার্ট আর পাম্প করতে পারে না। আবার কখনো শরীরের রক্তনালীগুলোকেই ফাটিয়ে দেয়, যার ফলে শরীরের ভেতরেই শুরু হয় রক্তক্ষরণ। আর এর শেষ পরিণতি হল কিডনি আর হার্ট ফেলিয়ার। কি সাংঘাতিক, তাই না? এবার আসি আর এক ধরনের বিষের কথায়। আমাদের খুব চেনা গোখরা বা কালাচ সাপের বিষটা কিন্তু একদম অন্যভাবে কাজ করে। একে বলা হয় নিউরোটক্সিক। সোজা কথায়, এটা আমাদের শরীরের নার্ভাস সিস্টেম বা যোগাযোগ ব্যবস্থাটাকেই হ্যাক করে ফেলে। মানে আমাদের ব্রেন যখন হাত পা নাড়ানোর জন্য সিগন্যাল পাঠায়, এই বিষটা মাঝপথে সেই সিগন্যাল যাওয়ার রাস্তাই ব্লক করে দেয়। আর এর সবচেয়ে যন্ত্রণার দিকটা হলো, আক্রান্ত মানুষটা কিন্তু সবকিছু বুঝতে পারে, কিন্তু তার শরীর একটু নড়াচড়া করতে পারে না। ধীরে ধীরে চোখের পাতা ভারী হয়ে আসে, মুখ দিয়ে লালা পড়তে থাকে, আর শেষে ফুসফুসের পেশিগুলো অবশ হয়ে যাওয়ায় দম বন্ধ হয়ে মৃত্যু ঘটে।
আরেকটা বিষ আছে যেটার নাম সাইটোটক্সিক। এটাকে বলতে পারেন শরীরের ভেতরে এক অদৃশ্য আগুন। আসলে প্রকৃতি এই বিষটা সাপকে দিয়েছিল তার শিকার করা প্রাণীটাকে হজম করার জন্য। কামড়ের জায়গায় এমন তীব্র জ্বালা শুরু হয় যেন কেউ আগুন ধরিয়ে দিয়েছে। এই বিষের কাজ হলো কোষগুলোকে একদম গলিয়ে ফেলা, যাকে আমরা বলি টিস্যু পচে যাওয়া বা নেক্রোসিস। যখন এটা ভুল করে মানুষের শরীরে ঢোকে, তখন সেটা মানুষের মাংসপেশিকেই হজম করতে শুরু করে দেয়।
আচ্ছা, বিষের ভয়াবহতা তো বোঝা গেল, কিন্তু আসল প্রশ্ন হলো, যদি সাপে কামড়ায় তাহলে কি করা উচিত আর কি একেবারেই করা উচিত নয়? কারণ এই জীবন মরণের খেলায় একটা সঠিক পদক্ষেপই কিন্তু সবটা পাল্টে দিতে পারে।
একটা কথা সবার আগে মনে রাখতে হবে, সাপের কামড়ের পর সবচেয়ে বড় শত্রু কিন্তু বিষ নয়, আতঙ্ক। কারণ যখনই আমরা ভয় পাই, আমাদের হার্টবিট বেড়ে যায়, আর হার্টবিট বাড়া মানেই রক্ত চলাচলও দ্রুত হয়, ফলে বিষটা আরও তাড়াতাড়ি সারা শরীরে ছড়িয়ে পড়ে। তাই সবচেয়ে জরুরি হলো শান্ত থাকা। আর দয়া করে সিনেমা দেখে শেখা কিছু ভুল ধারণা একদম মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। যেমন মুখ দিয়ে বিষ চোষা, ব্লেড দিয়ে ক্ষতস্থান কেটে দেয়া বা খুব শক্ত করে দড়ি দিয়ে বাঁধা, এগুলো করলে কোনো লাভ তো হবেই না, বরং বিপদ আরও বাড়বে। সবচেয়ে সঠিক কাজ হলো কামড়ের জায়গাটা একদম নড়াচড়া না করে শান্ত থেকে যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে পৌঁছানো।
আল্লাহ, এই যুবককে সুস্থতা দাও, তাকে বিপদ থেকে মুক্ত করো, তোমার উপর শান্তি বর্ষিত হোক।
তাহলে প্রশ্ন হল, বাঁচার উপায় কি? একমাত্র বৈজ্ঞানিক উপায় হল অ্যান্টিভেনম। আর সবচেয়ে মজার ব্যাপার হল, যে বিষ মারে সেই বিষ দিয়েই কিন্তু এই জীবন বাঁচানোর ওষুধটা তৈরি হয়, যাকে বলে বিষে বিষক্ষয়।
এই প্রক্রিয়াটাও খুব ইন্টারেস্টিং।
শান্ত হও বড় ভালো ছেলে,
প্রথমে সাপ থেকে বিষ সংগ্রহ করে ঘোড়া বা ভেড়ার মতো কোনো প্রাণীর শরীরে খুব অল্প পরিমাণে ইনজেক্ট করা হয়।
এটা একদম লাগবে না।
এর ফলে ওই প্রাণীর রক্তে বিষের বিরুদ্ধে লড়াই করার জন্য এক শক্তিশালী অ্যান্টিবডি তৈরি হয়। পরে সেই রক্ত থেকে ওই অ্যান্টিবডিটাকেই আলাদা করে তৈরি করা হয় আমাদের জীবন বাঁচানোর ওষুধ অ্যান্টিভেনাম।
কিন্তু সাপের বিষের গল্পটা এখানেই শেষ না। একসময় যেটাকে আমরা সাক্ষাৎ যমদূত ভাবতাম, সেটাই এখন হয়ে উঠছে মডার্ন মেডিসিনের এক দারুণ বন্ধু। ভাবা যায়, এই মারণ বিষ থেকেই এখন ব্লাড প্রেশারের মতো জরুরি ওষুধ তৈরি হচ্ছে। এমনকি ক্যান্সার সেল নষ্ট করার জন্য এর ব্যবহার নিয়ে গবেষণা চলছে। অপারেশনের সময় রক্তপাত বন্ধ করার জন্য যে সার্জিক্যাল গ্লু ব্যবহার করা হয়, সেটাও তৈরি হচ্ছে এই বিষ থেকেই। প্রকৃতিতে কোনো কিছুই আসলে ফেলনা নয়।
তো এত কিছুর পর আমরা সাপেদের ব্যাপারে কি ভাবতে পারি? ওরা কি আসলেই আমাদের শত্রু?
দেখুন, আসল সত্যিটা হলো, সাপ আমাদের শত্রু নয়। ওরা নিজে থেকে ভালি এসে কাউকে কামড়াতে আসে না।
ওরা কেবল তখনই বিষ ব্যবহার করে যখন ওরা নিজেদের জীবন বিপন্ন ভাবে, অর্থাৎ আত্মরক্ষার জন্য। আমাদের ইকোসিস্টেমের ভারসাম্য ধরে রাখতে ওদেরও কিন্তু একটা বড় ভূমিকা আছে।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? যা জীবন কেড়ে নেয় সেটাই আবার জীবন ফিরিয়ে দেয়। প্রকৃতির এই খেলাটা সত্যিই অদ্ভুত, তাই না? আশা করি সাপের বিষের এই গল্পটা শোনার পর সাপকে দেখার দৃষ্টিভঙ্গিতে হয়তো কিছুটা হলেও বদল আসবে। সচেতন থাকুন আর নিরাপদে থাকুন।